আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা অনেক মজার একটা জিনিস শিখব, কিভাবে আমরা আমাদের পছন্দের কাজগুলো নিয়ে ইংলিশে কথা বলতে পারি এবং এর সাথে কি কি শব্দ আমাদের জানতে হবে। একদম প্রথমে মনে করেন আপনি জাস্ট বলতে চান যে আপনার অনেকগুলো পছন্দের কাজ আছে এবং আপনি বাছাই করতে পারছেন না যে এর মধ্যে কোনটা আপনার প্রিয় পছন্দের কাজ হবে। কি বলতে পারি আমরা? আমরা বলতে পারি I have so many hobbies that it is hard to pick just one favourite. এর মানে হলো আমার অনেকগুলো Hobby আছে, অনেকগুলো পছন্দের কাজ আছে, কোনটা ফেলে আসলে কোনটা বাছাই করব আমি নিজেও জানি না। এরপরে আমরা আমাদের কিছু কমন কমন পছন্দের হ্যাবিট নিয়ে কথা বলি বা হবিজ নিয়ে কথা বলি। তার মধ্যে প্রথমটা হলো পেইন্টিং বা ছবি আঁকা। পেইন্টিংকে আপনারা চাইলে ড্রয়িংও বলতে পারেন। ড্রয়িং হচ্ছে হাতে আমরা যখন আঁকা আঁকি করি, পেইন্টিং হচ্ছে সাধারণত রং দিয়ে আঁকা। হালকা পার্থক্য আছে, কিন্তু একটার পরিবর্তে আরেকটা অনেক সিচুয়েশনে ব্যবহার করা যায়, আপনাদেরকে বুঝে শুনে ব্যবহার করতে হবে। এরপরে আরেকটা কমন Hobby আছে, সেটা হচ্ছে বেকিং বা ভাপে রান্না করা। এই যে আমরা কেক বানাই বা বিভিন্ন ধরনের মাফিনস বানাই, বনরুটি বানাই, এগুলোকে বেকিংয়ের মাধ্যমে বানানো হয়। এটাকে চাইলে আপনারা স্টিমিংও বলতে পারবেন। এরপরে যেটা আছে আরেকটা কমন হ্যাবিট, সেটা হচ্ছে গার্ডেনিং বা বাগান করা। অনেকেই কিন্তু গার্ডেনিং করতে অনেক পছন্দ করে। প্লান্টিং বলা যেতে পারে এটাকে, চাইলে আপনারা ল্যান্ডস্কেপিংও বলতে পারেন। সবগুলোকে মিলিয়ে আমরা যদি একটি বাক্য গঠন করার চেষ্টা করি কি দাঁড়াবে? I love painting, baking and gardening. এর মানে হলো আমার পেইন্টিং করতে ভালো লাগে, আমার বেকিং করতে ভালো লাগে এবং আমার গার্ডেনিং করতেও ভালো লাগে। এরপরে আপনি চাইলে এটাও বলতে পারেন যে আপনার পাখি দেখতেও ভালো লাগে, মানে বার্ড ওয়াচিং। বার্ড ওয়াচিং মানে কি? পাখি দেখা। অনেকে শখের কাজ হিসেবে এটাও করে। বার্ড ওয়াচিংকে চাইলে আপনারা ওয়াচিং বার্ডস এভাবেও বলতে পারেন। এরপরে ভিডিও গেম খেলা, এটাও কিন্তু অনেকজনেরই খুবই প্রিয় Hobby. ভিডিও গেম মানে হচ্ছে ভিডিওর মাধ্যমে যে গেমগুলো বা খেলাগুলো খেলা হয় সেগুলো। ভিডিও গেমকে আপনারা সহজেই চাইলে কম্পিউটার গেমসও বলতে পারবেন। এরপরে খেয়াল করে দেখবেন আমরা যদি সবগুলো মিলিয়ে একটা বাক্য গঠন করার চেষ্টা করি কি দাঁড়ায়? Sometimes I enjoy bird watching in the park or playing video games too. এর মানে হলো যে মাঝে মধ্যে আমি পার্কে পাখি দেখতে পছন্দ করি, মাঝে মধ্যে আবার ভিডিও গেমস খেলতেও পছন্দ করি। এরপরে মনে করেন আপনি বলতে চান আপনার হাইকিং ভালো লাগে, ভ্রমণ করা ভালো লাগে। হাইকিং মানে হলো পায়ে হেঁটে লম্বা পথ পাড়ি দেওয়া এবং ট্রাভেলিং মানে ভ্রমণ করা। হাইকিংকে আপনারা খুবই সহজে চাইলে ট্রেকিং বলতে পারবেন এবং ট্রাভেলিংকে আপনারা খুবই সহজে চাইলে গোয়িং অন আ ট্রিপ এভাবেও বলতে পারবেন। আমরা যদি সবগুলোকে মিলিয়ে একটি সেন্টেন্স গঠন করার চেষ্টা করি কি হয়ে দাঁড়ায়? I enjoy hiking and travelling as well. এর মানে হলো হাইকিং এবং ট্রাভেলিংও আমার অনেক বেশি পছন্দ।
আরেকটা কমন Hobby হলো লার্নিং নিউ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, মানে কোনো বাদ্যযন্ত্র বাজানো শেখা বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো শেখা। এটাকে অন্য কিছু দ্বারা রিপ্লেস করাটা ডিফিকাল্ট, এটাকে এভাবে বললেই ভালো। খেয়াল করে দেখবেন এটা নিয়ে যদি আমরা একটি বাক্য গঠন করি কি হয়, I also enjoy learning new musical instruments, but I'm not very good at playing them. এর মানে হলো আমার নতুন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস বাজানো শিখতে ভালো লাগে, কিন্তু আমি আসলে খুব ভালো করে বাজাতে পারি না। এরপরে আরেকটা কমন Hobby হলো আর্টস অ্যান্ড ক্রাফটস, মানে ঘর সাজানোর জিনিসপত্র যখন আমরা হাতে বানাই সেগুলোকে আর্টস অ্যান্ড ক্রাফটস বলা হয়ে থাকে। আর্টস অ্যান্ড ক্রাফটসকে আপনারা চাইলে ক্রাফটিংও বলতে পারেন, আর্টস অ্যান্ড ক্রাফটস অথবা ক্রাফটিং। সেন্টেন্স যদি গঠন করি আবারও খেয়াল করে দেখবেন, but I do enjoy my arts and crafts classes in school. এর মানে হলো কিন্তু আমি আমার স্কুলে যে আর্টস অ্যান্ড ক্রাফটস ক্লাসেসগুলো হয় সেগুলো আমি অনেক বেশি এনজয় করি, অনেক উপভোগ করি। লাস্ট আরেকটা পছন্দের কাজ নিয়ে আমরা কথা বলবো, অবশ্যই এটা অনেকজনের অপছন্দের কাজ হতে পারে, সেটা হচ্ছে এক্সারসাইজ করা বা ব্যায়াম করা। এক্সারসাইজিংকে আপনারা খুবই সহজে চাইলে ওয়ার্কিং আউটও বলতে পারবেন। এক্সারসাইজ হলে ওয়ার্কআউট, এক্সারসাইজিং হলে ওয়ার্কিং আউট। আমরা যদি এটা দিয়ে একটি বাক্য গঠন করি খেয়াল করে দেখবেন, I also love exercising, মানে আমি ব্যায়াম করাও অনেক বেশি পছন্দ করি। তো আজকে খুব সহজ একটা ক্লাসের মাধ্যমে আমরা 10টা এমন শব্দ আর বাক্য শিখলাম যেগুলো আমরা আমাদের পছন্দের কাজ নিয়ে যখন কথা বলবো তখন ব্যবহার করতে পারবো। এছাড়া আপনাদের পছন্দের কাজগুলো কি কি আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।